সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিরল প্রজাতির বাউস মাছ। এই মাছটি খুবই কম পাওয়া যায়। তো আজকে ঘাটে চলে আসলো বাউস মাছ। এই মাছটি নিলামে কত টাকা বিক্রি হয় আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সেই সেই দেখতে সেই সাইজ এবং এই মাছটি খাইতে খুবই সুস্বাদু। আপনারা ইউটিউবে এর রেসিপি রান্না দেখলে বুঝতে পারবেন এর স্বাদ কেমন। তো চলুন আমরা দেখি এটা নিলামে কত টাকা বিক্রি হয়।
চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দ রেখা, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, পনেরো ষোলোশো, ষোলো রেখা, ষোলো রেখা, পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরোশো, সতেরো রেখা, সতেরো রেখা, সতেরোশো, সতেরো রেখা, সতেরো রেখা পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, ডবল আসছে, সতেরো পঞ্চাশ ডবল, সতেরো পঞ্চাশ ডবল, সতেরো পঞ্চাশ রেখা, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, রেখে দেন। টাকা সদা। ওই বাস কত হচ্ছে? বাস কত হচ্ছে? ওই বাস কত? ওই ব্যাগে কত? বাইকে বড় বাস গেল, বাইকে বড় বাস গেল, বাইকে বড় বাস গেল। আই কত বাউস? আই কত গন? আই কত? পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। আপনার তো দরকার না, আপনার রাষ্ট্র কইবিনি। পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা। ডলা দিস না, থাকবার দেওয়ার মতো নেই।
আসলো এটা আমি তো দেখলামই না।
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, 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 বারোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। কি দেখো নাই? কত হয়েছে? কত কত হয়েছে স্যার?
এই
বেশি কর।
যা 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 ওটাও
আচ্ছা, আর দিয়ে লাভ নাই।
এত কম দাম দেখে
যাই কত আর কত কত? পাকা পনেরোশো, পাকা ষোলোশো, পরান পাকা আঠারোশো, পাকা আঠারোশো। এটা কার মাছ? পাকা আলমগীর বলা, পাকা উনিশশো, আর তাজা পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো পঞ্চাশ, পাকা দুই হাজার, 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 পাকা দুই হাজার সরা।
এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, তেরো ডবল, তেরো ডবল পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দ রেখা, চোদ্দ রেখা, চোদ্দশো রেখা, চোদ্দ টাকা দেন। এক একা চোদ্দশো টাকা লোন, এক দেড়শো, দুশো টাকা, পাকা দুইশো, পাকা দুইশো টাকা, পাকা দুইশো টাকা দে মামু। আর দুইশো টাকা লোন, এক দেড়শো, আর পাকা আটশো টাকা, বারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, তেরোশো, তেরো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো ডবল, পনেরোশো পঞ্চাশ, পনেরো পনেরো রেখা, ষোলো রেখা, ষোলো রেখা, ষোলো রেখা, ষোলো রেখা, পনেরো রেখা, ষোলো পঞ্চাশ, সতেরো রেখা, সতেরো রেখা, সতেরোশো ডবল, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারো গ্রাম, সতেরো আঠারো গ্রাম, আঠারো রেখা, আঠারোশো, আঠারো রেখা, পনেরো রেখা, আঠারো পনেরো রেখা, আঠারো পঞ্চাশ, আঠারো পনেরো রেখা, আঠারো পঞ্চাশ, আঠারো পনেরো রেখা, আঠারো পঞ্চাশ, আঠারো পনেরো জানেন, আর আঠারোশো পঞ্চাশ, এগারোশো, এগারো বাইকের দশশো, এগারো বাইকের কত? আর দুই হাজার, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একা, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার কত হচ্ছেন? পাকা সতেরোশো, পাকা সতেরো পঞ্চাশ, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা আঠারোশো পনেরো টাকা, আঠারোশো পনেরো টাকা, পাকা দুশো টাকা ডবল, পাকা দুই হাজার টাকা, পাকা দুই হাজার টাকা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার পঞ্চাশ, পাকা একশো টাকা, পাকা একশো টাকা, পাকা একশো টাকা, একশো টাকা, পাকা একশো টাকা, পাকা একশো টাকা, ভাই টানিস নে। পাকা একশো টাকা, একুশশো, পাকা একশো টাকা, একশো টাকা, পঞ্চাশ, একশো বাইশশো ডবল, বাইশশো ডবল, বাইশশো ডবল, বাইশশো ডবল, পঞ্চাশ ডবল, বাইশশো পঞ্চাশ ডবল, দেড়শো টাকা, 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 পনেরো টাকা, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ টাকা দে, টাকা দেড়শো পঞ্চাশ।
পঞ্চাশ। উল্টা পাল্টা যেখানে কমেন্ট না, এটা আমার নে, তুমি নেও, ভালো তো নেও।
কোনো কম নাই। দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একটা, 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 দুই হাজার একটা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একুশশো, একশো টাকা, একশো টাকা, পনেরো টাকা, বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ, দেড়শো, দেড়শো ডবল, দেড়শো ডবল, পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ ডবল, দেড়শো টাকা, চব্বিশশো টাকা, পনেরো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, আড়াইশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, আড়াইশো গ্রা, সাতাশশো পঞ্চাশ, আড়াইশো, আড়াইশো টাকা ডবল, আড়াইশো ডবল পঞ্চাশ, উনত্রিশশো, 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 লেভেল কেরা তিন হাজার, তিন হাজার, তিন হাজার ডবল, তিন হাজার ডবল পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ, একত্রিশশো গেরা, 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 তিন হাজার পঞ্চাশ, পিছনে নাইন ভাই, পিছনে নাইন।
আঠারোশো আড়াইকা আঠারোশো আড়াইকা আটশো টাকা আঠারোশো রাখেন। আড়াইকা আঠারোশো আড়াইকা আঠারোশো আড়াইকা আঠারোশো আড়াইকা আঠারোশো আড়াইকা আঠারোশো আটশো টাকা আঠারোশো এক দুই আড়াইকা আঠারোশো আড়াইকা আঠারোশো আড়াইকা আঠারোশো আড়াইকা আঠারোশো আড়াইকা আঠারোশো টান সতেরোশো গোপাল।
এই গোপাল, বোধার গোপাল, ননি গোপাল, ঠিক আছে, ঠিক আছে। কটা মাছ তোরা তুমি মাছ নেন? কটের মাছ উনি? কটের মাছ উনি?
সাহস বেড়ে গেছে। হ্যাঁ, হুম, রাত যাইনি।
আপনার বাগা চোদ্দশো, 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 বাগা চোদ্দশো।
সুপ্রিয় দর্শক, মৈনটঘাট মাছের আড়তের ডাকের মাধ্যমে নিলামে বিক্রি করা এতক্ষণ ভরে আপনাদেরকে দেখাইলাম। অন্যান্য দিনের চাইতে কেমন দরে মাছ বেচা কেনা হলো, বেশি না কম, কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং এই চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি, কালকে চলে আসবো।